রাইট now আমাদের ইলিশ কেনাও হয়ে গিয়েছে, সব প্রসেসিং করা শেষ, এখন ভাজি হচ্ছে আমাদের ইলিশ মাছটা। আমাদের খাবারগুলো শেফের কাছ থেকে এখন। এই যে এখানকার মামার হাতের লেজ ভর্তা। মামা, আপনার হাতে কি জাদু আছে? অনেকে নাকি বলে যে আপনার হাতে জাদু আছে কি?
না, এটা জাদু বিষয় না, হাতের একটা কিছু থাকে মানুষের, যে সবাই হাত তো এখন থাকে না, আমার তো ভালো লাগে ইনশাল্লাহ খাইতে সবাই আসে।
জি
অবশ্যই আসলেই আমাকে ভর্তা খাইতে আসে।
হ্যাঁ, আসলে আপনার আপনি বিখ্যাত হয়ে গেছেন youtube এ দেখি সব সময়। এখানে এক্সট্রা কি কিছু ইউজ করা হবে?
এখানে কোনো এক্সট্রা কোনো কিছু ব্যবহার করা হয় না, শুধু লবণ, মরিচ, কাঁচা পেঁয়াজ, ধনে পাতা, এই ব্যবহার আর তেল, এছাড়া কিছু ব্যবহার করা হয় না।
জি,
দেখেন ভাইরা খাইছে, খাই বললো যে সালাদ, মিক্স সালাদ, পেঁয়াজ ভর্তা, লেজ ভর্তা দিছি, বলছে না ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ মজা হয়েছে।
যাই হোক আলহামদুলিল্লাহ আমরাও এসেছি।
এর আগের বারের তুলনা মানে এর আগেরটা এর থেকে বেশি মজা ছিল।
ও আচ্ছা, আসলে video দেখে মামার কাছে আসা আর কি, যেহেতু মামার হাতের লেজ ভর্তা অনেক ভালো হয়। আসলে এখানে স্পেশাল তেমন কিছুই না, এই যে পেঁয়াজ, তারপরে হচ্ছে মরিচ, ধনিয়া পাতা, শসা।
A few moments later.
Right now আমাদের খাবার কিন্তু পরিবেশন হয়ে গিয়েছে অলরেডি। আর এখানে তানজিম ভাই, তারপরে মহামিন ভাই শুরু করে দিয়েছে অলরেডি। এখানকার যে পরিবেশনটা আসলে এক এক কথায় বলতে অসাধারণ। এই যে হচ্ছে বেগুন ভাজি, তারপর ইলিশ মাছ, ডাল, লেবু সালাদ, ভাত। এই যে এটা হচ্ছে বিখ্যাত কুটুমবাড়ি ইলিশ মাছের লেজ ভর্তা, এই যে সালাদ, এই আর কি। এই যে এটা হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা। ওয়াও, সেই টেস্ট, অসাধারণ, সরিষার তেল দিয়ে করা। এখানকার সালাদটা কিন্তু ফ্রি, সবার জন্য না, যারা পার্সোনালি আমার জন্য ফ্রি হয়েছে আর কি।